রোজ সকালবেলায় এই মাছওয়ালা চাচাটা রোজ মাছ নিয়ে চলে আসে। এনাকে আমরা সবাই মোড়ল নামেই জানি। উনি যে পুকুর থেকে মাছ আনুক না কেন, মাছগুলো কিন্তু আসলেই অনেক সুস্বাদু হয়। ওনার কাছ থেকে সবাই আমাদের গ্রামে মাছ কিনে থাকে, মাঝে মধ্যে তো আমরাও কিনে থাকি। আর সবাই এ নিয়ে আসলেই সবাই কেন জানি হুমড়ি খেয়ে পড়ে ওনার মাছ নেওয়ার জন্য। আর উনি তো রোজ আসে, আর ওনার যে গলা বা ডাক সেটাও শুনে সবাই হাসি পায়। আর উনি কি করে সকালবেলা এসে মাছ বাকিতে দিয়ে যায়, আর বিকেলবেলায় চলে আসে মাছের দাম নিতে, মানে আদাইতে চলে আসে। এই তো মাছ কিনা দেখে আমরা চলে আসলাম মামে নদীতে। নদীর পানি এতটাই বেড়েছে যে পানিও ঘোলা হয়ে গেছে। এবার মনে হয় অনেক বেশি বন্যা হবে। কিন্তু বন্যা হলে কি হলো, এবার কিন্তু কেন জানি বেশি মাছ জালে ধরাই পড়ছে না। আর এই যে সারাদিন এরা বাস জালে করে মাছ মারে, কিন্তু ঠিকমতো মাছটাও পায় না। আর এরা তো সাধারণত যে মাছগুলা পায়, মানে সারাদিনে যেটুকুই মাছ পাক না কেন, এটা ওরা নিজের খাবারের জন্যই রেখে দেয়। কিছুদিন আগে তো চার কেজি সাতশো গ্রামের মতো একটা বিশাল মাছ পেয়েছিল, অবশ্য দুইটা পেয়েছিল। এই মাছের নামটা যে কি সেটা আমি ভুলে গেছি। তো আমরা মা মেয়ে চলে আসলাম মাছ মারা দেখতে। তো আমরা জিজ্ঞাসা করলাম কয়টা মাছ পেয়েছে, তো ছেলেটা বলল এখন পর্যন্ত তো একটাও পাইনি। আর মাছ মারা দেখতে আসলে খুব ভালো লাগে, বিকেলবেলায় হলে এখানে সবাই বসে বসে মাছ মারা দেখতো। আর আমাদের নদীর পাড়ে বেশিরভাগ সময় অনেক মানুষই থাকে। বিকালবেলায় নদীর পাড়ে বসে থেকে সবাই গল্প করে, মাছ মারা দেখে, আসলে দেখতেও খুব ভালো লাগে। আর আমাদের নদীর পাড়টা আসলে অনেক সুন্দর, এটা ওই যে বোল্ডার দিয়ে বাধাই করা আছে। কিছুদিন ধরে আমার ছোট্ট মেয়েটা কেন জানি খুব দুষ্টামি করছে, বাসাতে থাকতেই চায় না, নিচে নামলেই কেন জানি শুধু ঘুরে বেড়াতে চায়। আর আমারও তেমন ওপর থেকে নিচে নামা হয় না। আমাদের বাড়িটা কিন্তু অনেক পুরনো বাড়ি, কিন্তু তারপর কেন জানি আমার বাসাটাই খুব ভালো লাগে। তো আমি বেশিরভাগ টাইম বাসাতে থাকতেই পছন্দ করি, শুধু এই ছোট্ট মেয়েটার জন্য বাইরে আসা হয়। ঘুম থেকে উঠলেই তাকে নিয়ে আগে বাইরে ঘুরে আসতে হয়, নাহলে তো সে অনেক কান্নাকাটি করে। আর এইদিকে সকাল সকাল অনেক রোদও উঠে গেছে, কি যে করব বুঝেও পাচ্ছি না। আর এই যে একটা থুত্থুরে বুড়ি, সে চলে যাচ্ছে নদীর পাড়ে পানি আনতে। ওইদিকে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে করে নেমে যাবে হয়তো, তারপরে পানি নিয়ে সে বাসায় যাবে। আসলে নদীর পানি যদি ভাত রান্না করা যায়, সেই ভাত নাকি কখনো নষ্ট হয় না। এই তো এ দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে চলে গেছিলাম বাজারে। বাজারে যেয়ে ডাব খাওয়ার জন্য। এখন যে ডাবের দাম, হায় আল্লাহ কি বলবো, ডাবের দাম তো বেশি বেশি, তার সাথে নারিকেলের দামও অনেক বেশি হয়ে গেছে। নারিকেল তো মনে হচ্ছে ধরাই যায় না এরকম। আর আসলে কচি ডাব খাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি ডাব পেরে নিচ্ছে, দিয়ে আর নারকেল থাকে না, তখন নারকেলের দাম বেশি হয়ে যায়। তারপরে তো চলে আসলাম মাছের বাজারে। এই দেখুন আমাদের এলাকার মাছের বাজার, রাতের মাছের বাজার। রাতের বেলাতেও আমাদের গোদাগাড়িতে অনেক সুন্দর মাছের বাজার বসে। এখান থেকে অনেক মানুষই নিয়ে যায় মাছ। আসলে মাছের, নদীর মাছের যে কি স্বাদ, যারা খায়নি তারা বুঝবে না, আর যারা খেয়েছে তাদেরকে তো আর দুইটা কথা বলাই লাগবে না। তো কেমন লাগলো আমার ভিডিওটা?